আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। কর্মবিরতির ঘোষণা দিয়ে শাহবাগ ছাড়লেন চিকিৎসকরা। এরপরে জানাব সিরিয়ায় একটি শক্তিশালী ও মর্যাদাপূর্ণ আন্দোলনের উত্থান ঘটবে, খামেনি। আরও জানবেন বঙ্গবন্ধু রেলসেতুর নাম বদলে যমুনা রেলসেতু। সে সাথে জানাব যুদ্ধাসক্ত যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক শৃঙ্খলার সবচেয়ে বড় ধ্বংসকারী। সংবাদ শেষে থাকবে জামিন নামঞ্জুর, কারাগারে সালাম মুর্শেদী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। কর্মবিরতি চলমান রাখার ঘোষণা দিয়ে শাহবাগ অবরোধ কর্মসূচি প্রত্যাহার করেছেন ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনকারী পোস্ট গ্র্যাজুয়েট বেসরকারি প্রশিক্ষণার্থী চিকিৎসকরা। তাদের দাবি, আগামী বৃহস্পতিবারের মধ্যে প্রজ্ঞাপন জারি করে ভাতা বৃদ্ধি করতে হবে। এর মধ্যে চিকিৎসকদের কর্মবিরতি চলবে। রোববার বাইশ ডিসেম্বর সন্ধ্যায় আন্দোলনকারী চিকিৎসকদের পক্ষ থেকে শাহবাগ অবরোধ ছাড়ার ঘোষণা দেন ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সভাপতি ডাক্তার জাবির হোসেন। তিনি বলেন, আজকে আমরা আন্দোলন চলাকালীন সময়েই স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসেছিলাম। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আমাদেরকে দাবি পূরণের আশ্বাস দিয়েছেন। তাই আমরা আগামী বৃহস্পতিবার বিকেল পাঁচটা পর্যন্ত ভাতা বৃদ্ধির আলটিমেটাম দিচ্ছি এবং আজকের মতো আন্দোলন কর্মসূচি স্থগিত করছি। তবে এই সময় আমাদের কর্মবিরতি চলবে। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, আমরা পোস্ট গ্র্যাজুয়েট ডক্টরদের দাবির সঙ্গে একমত পোষণ করছি। এই আন্দোলন শতভাগ যৌক্তিক। এ বিষয়ে সরকারের বিভিন্ন পর্যায়ে কথা হয়েছে। নবম গ্রেড সম্মান সুযোগ সুবিধা দেওয়ার দাবি জানিয়েছি। আমরাও চাই বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে দাবি বাস্তবায়নের ঘোষণা আসতে হবে। যদি ঘোষণা না আসে তাহলে চিকিৎসকদের সঙ্গে আমরাই রাজপথে নাম। চলমান চ্যালেঞ্জ সত্ত্বেও সিরিয়ায় একটি শক্তিশালী ও মর্যাদাপূর্ণ আন্দোলনের উত্থান ঘটবে বলে মনে করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, আমি ভবিষ্যদ্বাণী করছি যে সিরিয়াতেও একটি শক্তিশালী ও সম্মানিত আন্দোলনের উত্থান ঘটবে। একজন সিরীয় তরুণের হারানোর কিছু নেই। তার বিশ্ববিদ্যালয় অনিরাপদ, তার স্কুল অনিরাপদ, তার বাড়ি অনিরাপদ, তার রাস্তাঘাট অনিরাপদ, তার পুরো জীবন নিরাপত্তাহীন। তার কি করার কথা? রোববার বাইশ ডিসেম্বর সমাজের শীর্ষস্থানীয় ব্যক্তিদের সঙ্গে এক বৈঠকে আলী খামেনি বলেন, যারা এই নিরাপত্তাহীনতার পরিকল্পনা ও বাস্তবায়ন করেছে তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই শক্তি ও দৃঢ়তা নিয়ে দাঁড়াতে হবে। ইনশাআল্লাহ আমরা তাদের উপর বিজয়ী হব। খামেনি জোর দিয়ে বলেন, ইয়েমেন তার বিশ্বাসের কারণে যুদ্ধ করে। হিজবুল্লাহ লড়াই করে কারণ তাদের বিশ্বাস তাদের পদক্ষেপ নেওয়ার ক্ষমতা দেয়। হামাস এবং ইরাকের জিহাদ লড়াই করে কারণ তাদের বিশ্বাস তাদের এটি করতে বাধ্য করে। তারা আমাদের পক্ষে কাজ করছে না। খামেনি বলেন, কেউ কেউ অব্যাহতভাবে বলে আসছে ইসলামী প্রজাতন্ত্র এ অঞ্চলে তার প্রক্সি বাহিনী হারিয়েছে।
এটি আরেকটি ভুল বক্তব্য। ইরানের অবস্থান পুনর্ব্যক্ত করে সর্বোচ্চ নেতা প্রয়োজনে একভাবে কাজ করার সক্ষমতার কথাও তুলে ধরেন। তিনি বলেন, একদিন আমরা যদি পদক্ষেপের সিদ্ধান্ত নিই, আমাদের প্রক্সি বাহিনীর দরকার হবে না। আঞ্চলিক গতিশীলতায় রূপান্তরমূলক পরিবর্তনের জন্য আশাবাদ ব্যক্ত করে খামেনি মধ্যপ্রাচ্যে একটি উজ্জ্বল দিগন্তের পূর্বাভাস দিয়েছেন। পরিবর্তন করা হয়েছে যমুনা নদীতে নির্মিত রেলসেতুর নাম। সিরাজগঞ্জ ও টাঙ্গাইলকে সংযোগকারী এই রেল সেতুর নাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেল সেতু থেকে পরিবর্তন করে নতুন নামকরণ করা হয়েছে যমুনা রেল সেতু। রোববার বাইশ ডিসেম্বর দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন। তিনি বলেন, যমুনা নদীতে নির্মিত রেলসেতুর নাম বঙ্গবন্ধু রেলসেতু থাকছে না আর। এটি এখন যমুনা রেলসেতু নামেই উদ্বোধন করা হবে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এই রেলসেতু উদ্বোধন করা হতে পারে। এর আগে গত শুক্রবার অন্তর্বর্তীকালীন সরকারের রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলাম রেলসেতু পরিদর্শন করেন। তখন তিনি জানিয়েছিলেন, স্ব স্ব এলাকার জায়গার নামেই বিভিন্ন স্থাপনার নাম দিতে আগ্রহী তারা। যমুনা নদীর ওপর নবনির্মিত রেলওয়ে সেতুটির ক্ষেত্রেও তা ই হতে পারে। যমুনা নদীর ওপর নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নাম বাতিল করে গেজেট প্রকাশ করা হয়েছে। বিগত সরকার দুই হাজার বিশ সালের তিন মার্চ বঙ্গবন্ধু বহুমুখী সেতুর সমান্তরালে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের চার দশমিক আশি কিলোমিটার দীর্ঘ রেল সেতু নির্মাণের পরিকল্পনা অনুমোদন করে। প্রকল্প ব্যয় ধরা হয় ষোল হাজার সাতশত আশি কোটি টাকা। যুক্তরাষ্ট্রকে যুদ্ধাসক্ত উল্লেখ করে দেশটিকে আন্তর্জাতিক শৃঙ্খলার সবচেয়ে বড় ধ্বংসকারী বলে কটাক্ষ করেছে চীন। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, যুক্তরাষ্ট্র বৈশ্বিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকিতে পরিণত হয়েছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য তৈরি এবং জনগণকে ভুল ধারণা দিয়ে প্রতারণার জন্য বাস্তবতাকে বিকৃত করার অভিযোগও করেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র ঝ্যাং জিয়াওগাং বলেন, এই সপ্তাহে প্রকাশিত মার্কিন প্রতিরক্ষা বিভাগের প্রতিবেদনে চীনের প্রতিরক্ষা নীতির ভুল ব্যাখ্যা করা হয়েছে। তারা সামরিক সক্ষমতা সম্পর্কে অনুমান করছে, দেশের অভ্যন্তরীণ বিষয়ে গর্ব করছে এবং তথাকথিত চীনা হুমকিকে অতিরঞ্জিত করার জন্য বেইজিংকে মরিয়া অপবাদ দিচ্ছে। ঝ্যাং বলেন, যুদ্ধাসক্ত যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক শৃঙ্খলার সবচেয়ে বড় ধ্বংসকারী এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকিতে পরিণত হয়েছে। বেইজিং পেন্টাগনের একশত বিরাশি পৃষ্ঠার প্রতিবেদনের বিষয়বস্তুর তীব্র নিন্দা ও দৃঢ়ভাবে বিরোধিতা করেছে। ঝ্যাং বলেন, যুক্তরাষ্ট্র কেবল তার নিজস্ব সামরিক সক্ষমতা উন্নয়নের অজুহাত খুঁজছে। তিনি জোর দিয়ে বলেন, চীন শান্তিপূর্ণ উন্নয়ন ও জাতীয় প্রতিরক্ষা নীতি মেনে চলে। একই সঙ্গে একটি বৃহৎ শক্তির কাছ থেকে প্রত্যাশিত আন্তর্জাতিক দায়িত্ব পালন করে।
অন্যদিকে যুক্তরাষ্ট্র একতরফা আধিপত্য বজায় রাখতে তার সামরিক শক্তি ব্যবহার করে এবং জোরপূর্বক শাসন পরিবর্তন প্রচার করতে এবং রঙিন বিপ্লব উস্কে দেওয়ার জন্য প্রায়শই চরম চাপ প্রয়োগ করে। তিনি ইরাক, আফগানিস্তান ও সিরিয়ায় অবৈধ যুদ্ধ ও সামরিক তৎপরতার উদাহরণ তুলে ধরেন, যে সামরিক তৎপরতার ফলে বিপুল সংখ্যক বেসামরিক হতাহত এবং ব্যাপক মানবিক বিপর্যয় ঘটেছে। এ সময় মার্কিন পারমাণবিক আগ্রাসন নিয়েও কথা বলেন চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেন, আমরা আত্মরক্ষার পারমাণবিক কৌশল এবং প্রথমে ব্যবহার না করার নীতি মেনে চলছি। এদিকে ওয়াশিংটনের পারমাণবিক নীতি, অস্ট্রেলিয়ার সাথে আকুস সাবমেরিন সহযোগিতা, আন্তর্জাতিক পারমাণবিক বিস্তার রোধ ব্যবস্থাকে দুর্বল এবং আন্তর্জাতিক ও আঞ্চলিক শান্তিস্থিতিশীলতাকে উল্লেখযোগ্যভাবে ব্যাহত করে। তিনি যুক্তরাষ্ট্রকে গুরুত্ব সহকারে আত্মপ্রতিফলন নিয়ে ভাবতে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি দায়িত্বশীল হিসাব দেওয়ার আহ্বান জানান। তাইওয়ানকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার প্রচেষ্টা কখনোই সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দেন মুখপাত্র। তাইপের কাছে ওয়াশিংটনের অস্ত্র বিক্রি ও সামরিক সহায়তাকে এক চীন নীতির লঙ্ঘন বলে উল্লেখ করে ঝ্যাং বলেন, চীনা জনগণ জাতীয় সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় দৃঢ়প্রতিজ্ঞ। তিনি বলেন, আমাদের লক্ষ্য সমতা ও সম্মানের ভিত্তিতে একটি সামরিক সম্পর্ক গড়ে তোলা, যার বৈশিষ্ট্য কোনো সংঘাত বা উত্তেজনা নয়। উন্মুক্ত ও বাস্তবসম্মত সহযোগিতা এবং ক্রমান্বয়ে পারস্পরিক আস্থা অর্জন করা আমাদের লক্ষ্য। হত্যা, হামলা, মারধরসহ চারটি মামলায় খুলনা চার আসনের সাবেক সংসদ সদস্য ও শিল্পপতি আব্দুস সালাম মুর্শেদীর জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। এরপর তাকে কারাগারে পাঠানো হয়েছে। রোববার বাইশ ডিসেম্বর খুলনার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তিন এর বিচারক তাকিয়া সুলতানা ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত দুই এর বিচারক মো. আলতাফ মাহমুদ এ নির্দেশ দেন। আসামিপক্ষের আইনজীবী ব্যারিস্টার তাহসিন আহমেদ জানান, সালাম মুর্শেদীকে চারটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়। আবেদনের পরে আদালত তার জামিন নামঞ্জুর করেন। এর আগে দুপুর বারোটায় সালাম মুর্শেদীকে কঠোর নিরাপত্তায় আদালতে হাজির করা হয়। সালাম মুর্শেদীকে কারাগারে নিয়ে যাওয়ার পর আদালত প্রাঙ্গণে তার অনুসারী ও বিরোধী পক্ষের সঙ্গে বাগবিতণ্ডা হয়। পরে কঠোর নিরাপত্তায় তাকে কারাগারে পাঠানো হয়। আদালত সূত্রে জানা গেছে, দুই হাজার বাইশ সালের বাইশ অক্টোবর বিএনপির খুলনা বিভাগীয় সমাবেশে যোগ দিতে নগরের ডাকবাংলো মোড়ের দিকে যাচ্ছিলেন নেতাকর্মীরা। পরে বেলা সাড়ে এগারোটার দিকে নেতাকর্মীদের বহনকারী ট্রলারটি চন্দনীমহল, কাটাবন ঘাটে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। এ ঘটনায় দুই হাজার চব্বিশ সালের চার অক্টোবর আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন ও আব্দুস সালাম মুর্শেদীসহ দুইশত চোদ্দ জনের বিরুদ্ধে দিঘলিয়া থানায় মামলা করেন বিএনপি নেতা কাজী আনোয়ার হোসেন। গত এক অক্টোবর রাতে রাজধানী থেকে সালাম মুর্শেদীকে গ্রেপ্তার করে র্যাব।